যাদের পেটের উপরিভাগে ব্যথা, বদহজম, উকিভাব, বমি ভাব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। হেই বিউটিফুল পিপল, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে প্রীতিময় শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথমেই আমরা জেনে নেব কি কি কারণে পেটের উপরিভাগে ব্যথা, টক ঢেকুর, বমি ভাব এবং কোষ্ঠকাঠিন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। যারা তেল এবং তৈলাক্ত জাতীয় খাবার বেশি খান, বাহিরের খাবার, ভাজা পোড়া, ফাস্টফুড জাতীয় খাবার বেশি গ্রহণ করেন, তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এই সমস্যা থেকে বের হয়ে আসতে চাইলে আপনাকে যেগুলো করতে হবে, সকালে ঘুম থেকে উঠে পরিমাণ মতো কালিজিরা চিবিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, লেবু শরবত খেতে হবে এবং আঁশযুক্ত খাবার গ্রহণ করতে হবে। কলা, পেঁপে এই জাতীয় খাবারগুলো আপনাদের গ্রহণ করা উচিত। তাহলে পেটের উপরিভাগে ব্যথা, টক ঢেকুর, বদহজম, উকি উকি ভাব, বমি ভাব, খাদ্যের অনীহা এগুলো থাকবে না। এবং আপনারা চাইলে ওষুধও গ্রহণ করতে পারেন। ডমপেরিডন 10 mg অনেক কোম্পানি তৈরি করে থাকেন। আপনারা যদি খেতে চান তাহলে একটি করে দিনে 3 বার খাবার আগে গ্রহণ করতে হবে। তবে আমি যদি কোনো কোম্পানির নাম স্পেসিফিকভাবে বলতে চাই তাহলে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ইফিডিও 10 mg-র কথা বলবো। একটা করে দিনে 3 বার খাবার আগে 10 থেকে 15 দিন গ্রহণ করবেন। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।